বন্ধুরা, আমরা এসেছি গ্রাম্য পরিবেশে পিকনিক করতে। দেখুন কত সুন্দর সর্ষে ফুল আছে। হ্যাঁ, এইদিকে আবার ধান বাঁধানো আছে, ধান শুকানো হয়েছে, রোদ্দুর দিয়েছে, এখানে ঘুটে দিয়ে রেখেছে। এই সমস্ত গ্রাম্য পরিবেশ দেখে আমাদের দারুণ লাগছে বন্ধুরা, খুব এনজয় করছি আমরা। এখানে কি সুন্দর দেখুন বন্ধুরা, ধান শুকা দিচ্ছে, ধান শুকাচ্ছে, এইভাবে বাড়িয়ে বাড়িয়ে ধান শুকায়। পাশে জমি আছে, জমির থেকে তুলে এনে এখানে ধান শুকানো হচ্ছে। এবং বিচুলি এখানে রয়েছে, বিচুলির গাদা, বিচুলি রেখে দেয় ওরা এভাবে রেখে। সুন্দর পরিবেশ। কথা বলবো। দিদি, ধানগুলো কতদিনে শুকায়? কত দিনে শুকায়?
চার দিন পাঁচ দিন।
তাই না? আপনারাই তোলেন নিজেরা, পরিশ্রম হয় প্রচুর, সে অনুযায়ী পয়সা পান?
না, এটা আমার
আপনাদেরই? ও, নিজেরা শুকিয়ে এখানেই বাড়ি? ও আচ্ছা, ওইখানে বাড়ি। বললো দিদি, বললো বেশ শুকাতে রোদ্দুর তো ওনাদের অনেকই পরিশ্রম হয়, চার পাঁচ দিন হয়।
চার পাঁচ দিন
ওনারা গ্রামের মানুষ তো, ওনারা নিজেদের ধান নিজেদের শুকাতে। বন্ধুরা, শুনে খুব ভালো লাগলো। ওনারা যেন ভালো থাকে, ধান ইয়ে করে চাষবাস করে যেন ভালো থাকে, এটা আমি সবার ভগবানের কাছে কামনা করি, তারা যেন ভালো হয়, ভালো থাকে তাদের। এত লোকের এই যেমন ধান শুকিয়ে চাল তৈরি করছে। আমরা বন ভোজনে এসেছি বন্ধুরা। আমাদের এখন টিফিন করা হলো লুচি আলুর দম, তারপরে রান্নার পর্ব চলছে। দুপুরে খাওয়া দাওয়া করবো, ঘুরবো, আনন্দ করবো, এনজয় করবো। দারুণ লাগছে বন্ধুরা। হ্যালো বন্ধুরা, আমরা এখন পিকনিকে এসেছি। পিকনিকে এসে আমরা এখন সকালের খাবার খাচ্ছি, লুচি আলুর দম। দারুণ হয়েছে। বন্ধুরা, আমরা এখন পিকনিকে চলে এসেছি। দারুণ লাগছে। হ্যালো বন্ধুরা, আমরা এখন পার্কে এসে পার্কের সুইমিং এ চড়ছি, আমরা জলে বোটিং এ চড়ছি আমরা।
বোটিং এ হ্যাঁ, পাঠিয়ে দেবো আমাদের ফোনে।
মো দাঁড়িয়ে পড়েছি।
এই ধাক্কা মারবে।
एक तू ही थोड़ी है जो मुझे डैडी बोलती है।
সকালের টিফিনের পর এক ঘন্টা বাদে গরম গরম চিকেন পকোড়া, ভেজ পকোড়া এবং কফি দেওয়া হচ্ছে আমাদের পিকনিকে। আর আমাদের পিকনিকের রান্না কাতলা মাছ মেনু ছিল, মাছের মাথা দিয়ে ডাল এবং বেগুনি, চাটনি, মুরগির মাংস, মিষ্টি, পাঁপড়, বিভিন্ন মেনু ছিল এবং রান্নাও ছিল খুব সুস্বাদু বন্ধুরা।
বন্ধুরা, আমরা গ্রামে ঘুরতে এসে অনেক দূরে চলে এসেছি। দেখুন পিকনিকের থেকে এদিকে আমরা একটু ঘুরতে এলাম। চারিদিকে ঝাউবন ও সুন্দর সুন্দর গাছ রয়েছে, মধ্যখান দিয়ে রাস্তা রয়েছে। এইখানে দেখুন সর্ষে ক্ষেত, ভর্তি সর্ষে ক্ষেত, দারুণ লাগছে আমার। একটা ছিঁড়েছি, আহ খুব সুন্দর লাগছে, মনোরম পরিবেশে এসেছি। অনেক দিন ধরে ঘর থেকে প্রায় বেরোই না তো শরীর খারাপের জন্য, যাও বেরিয়েছি। সুন্দর এই সমস্ত দেখে আমাদের খুব ভালো লাগছে, মনোরম পরিবেশ। বন্ধুরা, ওই দিকটায় ছিল অনেক সর্ষে ক্ষেত, অনেক কিছু সর্ষে ক্ষেত। দেখুন এই দিকটায় রয়েছে কি সুন্দর সুন্দর তাজা তাজা পালং শাকের ক্ষেত। প্রচুর পরিমাণে পালং শাক হয়েছে এই ক্ষেতটার মধ্যে, খুব সুন্দর। দেখুন কত সুন্দর পালং শাক। এই যে আমি বসে আছি ধরে, শীষ পালং হয়েছে, দারুণ সুন্দর। হ্যাঁ, আবার মটরশুঁটিও হয়েছে। এই যে দেখুন মটরশুঁটি, মটরশুঁটি ক্ষেত, একটা মটরশুঁটি ছিললাম। হ্যাঁ, এই জায়গার পরিবেশটা দারুণ সুন্দর, খুবই ভালো লাগছে, মনোরম। আপনারাও ঘুরে ঘুরে আসো, এসে পড়ুন এখানটা দেখতে, পিকনিক স্পট। বন্ধুরা, এত সুন্দর সর্ষের ক্ষেত দেখে আমার খুব ভালো লেগেছে। আমার একটা গান মনে পড়ে গেল, আমি সেই গানটি একটু দুই লাইন আপনাদের করে শোনাচ্ছি। তুমি রবে নীরবে মোর হৃদয়ে মম, তুমি রবে নীরবে মম জীবন যৌবন, মম অখিল ভুবন, তুমি রহিবে গৌরবে নিশীধিনী সম, তুমি রবে নীরবে মোর হৃদয়ে মম, তুমি রবে নীরবে। ঠিক দুই লাইন গেয়ে আমি এইটুকু আপনাদের গেয়ে শোনালাম। ধন্যবাদ, নমস্কার।